হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে একটু আসি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। না, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটা এখন কি কি অবস্থানে আছে বাংলাদেশ? বাংলাদেশ আমি বলবো মানুষের মুখে মুখেরটা না শুনে আমি কি বলি সেটা শুনুন। বাংলাদেশের এখন অবস্থা আমি মনে করি এখন যতটুকু গিয়ে আছে, সামনে গিয়ে আর এখান থেকে এখানে যাবে, অনেকটাই ভালো হবে ইনশাল্লাহ। সেটা আমার না, সেটা দেশের পরিচালনার সিস্টেম দেখলেই বোঝা যায়। আপনি কিছু কিছু বই আছে, এগুলো পড়ুন, পড়লেই বুঝবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটটা আসলে এখানে না এখানে। আসলে আমাদের বাংলাদেশটাকে আমরা মনে করতেছি খুবই ছোট, কিন্তু না ভাই, বাংলাদেশটা খুবই ছোট, এটা আমরা মেপে দেখতে পাই শুধু। অন্য অন্য দেশের থেকে ছোট, কিন্তু দেশটা আসলে অনেক বড়। এখন দেশটাকে যারা পরিচালনা করতেছে তারা হলো তরুণ। আপনার ছেলে কি তরুণ না? আপনার ছেলের চিন্তা ভাবনা তো ওই ছেলের মাথায় আছে। সে তো কোনো এমপির ছেলে না, সে একজন গরিব মধ্যবিত্ত, মধ্যবিত্ত গরিব ছেলে। আপনিও একজন মধ্যবিত্ত, আপনার ফিলিংসটা সে বুঝবে, অন্য কেউ বুঝবে না। বিএনপি জামাত সেটা বুঝবে না, বুঝবেও দেরি করে বুঝবে। আপ ওরা যতটুকু বুঝবে, এই যারা তরুণ তারা যতটুকু বুঝবে তারা ততটুকু বুঝতে পারবে না। যেহেতু বিএনপির কথা এসেই পড়লো, বিএনপির দুইটা কথা বলি। বিএনপির রাজনীতির প্ল্যান যেটা আছে সেটা একদম খারাপ। বিএনপির দিন দিন বিএনপির এখান থেকে এখানে আসতেছে জনপ্রিয়তা, বিএনপির, জামাতের এখান থেকে এখানে চলে যাচ্ছে। বিএনপি তোরা শুধু নির্বাচন নির্বাচন করস কেন? আমি তোদের বিপক্ষে বলি না, কিন্তু সত্য বলি। সত্য বললে মানুষ ভালো পায় না, কিন্তু আমার সত্য বলতে হবে, সত্য আমি বলবো। একটু শোনো, শুধু নির্বাচন নির্বাচন করো না, নির্বাচন দিলেই যে তোমরা পাশ হবে এরকম কিছু না। জামাত আছে সামনে, বৈষম্য বিরোধী ছাত্র আছে। নির্বাচন না করে মানুষের মন জয় করতে শিখো। মানুষের মন জয় করলে এমনিই তোমরা নির্বাচন যখনই দিক তোমরাই পাশ হবে। দিন দিন জামাতের যে জনপ্রিয়তা সেটা এখান থেকে এখানে যাচ্ছে, তোমাদেরটা এখান থেকে এখানে আসছে। তোমরা শুধু নির্বাচন নির্বাচন করলে আর তোমাদের নেতাকর্মীরা যেভাবে লুটপাট করা শুরু করছে, আওয়ামী লীগের সেম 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 আওয়ামী লীগের সেম, আমি বলবো সেম। তোমরা এটা বাদ দাও, এটা বাদ দিয়ে তোমরা তোমাদের অতি শীঘ্রই যেহেতু তোমাদের নির্বাচন দরকার, তোমরা মানুষের মন জয় করতে শিখো। মানুষই বলবে যে নির্বাচন চাই, নির্বাচন চাই, তোমাদের বলতে হবে না। তোমরা কখন ব্যর্থ? তোমরা যখন বলতেছ সংস্কার আমরা করব, ই করার দরকার নাই, তখন মানুষ বুঝে নিচ্ছে যে তোমরা দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য হয়ে যাচ্ছ, পাগল হয়ে যাচ্ছ। এরকম করলে ভাই তোমরা কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, ভোট পাবে না। আমি এখন গ্যারেন্টি দিচ্ছি যে এখন কোনো ভোট চুরি হবে না। আর যদি ভোট চুরি না হয়, তোমাদের যে তোমাদের যেই পরিকল্পনা সেটা কোনোদিনই বাস্তবতা বাস্তবায়ন হবে না, কারণ তোমাদের জনপ্রিয়তার এখান থেকে এখানে চলে যাচ্ছে। তোমরা জনপ্রিয়তা লাভ করো, মানুষের মন জয় করো জামাতের মতো। তোমাদের তোমাদের রাজনীতি তোমাদের রাজনীতির স্টাইলটা একটু চেঞ্জ করো। আসসালামু আলাইকুম। এখানে আমি আর কিছু বলবো না বিএনপির ব্যাপারে। বিএনপির অবশেষে একটাই শুভকামনা, অবশেষে একটাই কথা বলবো, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল।